একটা গাড়ি একটা মানে
মগ, চিড়ি ভাজা, একটা গ্লুকন-ডি।
ভিডিও ঠিক নয়, ওর একটা আশা যে যদি আমি বেঁচে যাই তাহলে আমি হয়তো আবার ভিডিও করতে।
সেটা অবশ্যই। সিট বেল্ট লাগবে তো? কোনো কিচ্ছু লাগাতে হবে না, পুলিশ হলে সেটা আমি বুঝে নেবো। একটা গাড়ি একটা মানে ওভারটেক করে যেতে হবে, যদি ভুল হয় অন্য গাড়িতে লেগে যাবে। ট্রেনের তো ভুলও হবে না, অন্য গাড়িতে লাগবো না। ট্রেনে যদি 3.5 ঘন্টা লাগে তাহলে আমার গাড়িতে ক ঘন্টা লাগতে পারে? আধা ঘন্টা বেশি। ওই যে উনি জিজ্ঞেস করলো না, ড্রাইভারদের ঘুমের ঝোলটা থাকে বেশি ভোরের টাইম।
ওই হসপিটালে। হ্যাঁ, SSKM
এসএসকেএমের যোগাযোগ নেই, আবার যার সঙ্গে আমার যোগাযোগ সে আবার তোমার এতে ওই কাটা ছেঁড়া ভাঙা এসব। আর স্যার কখন ডিউটি হবে সে দেখবে কিনা।
এমনি সিদ্ধ হচ্ছে, জল দেখতে পাচ্ছিস? এখন বাথরুম যেতে হবে। এটাকে মগ, চিড়ি ভাজা, একটা গ্লুকন-ডি।
স্যার বলছি ওনার তো চ্যানেল করা হচ্ছিল বলে একটা সেন্ট্রাল লাইন করা হয়েছিল।
গুড মর্নিং ফ্রেন্ড, এখন বাজে সকাল 7:30। আর আমরা এসেছি, আমার MRI CT scan হবে। এখন জানি না রিপোর্টে কী হবে, মানে এটার ওপর পুরো নির্ভর করছে আমার ট্রিটমেন্টটা। তো খুব সকালে 4টের সময় এসেছিলাম। 4টের সময় কিছু ট্রিটমেন্ট করে জল দিয়েছিল, 2 লিটার জল 20 মিনিট পর পর খেয়ে আসার জন্য। তো তারপর এসেছি, এখন আবার এসে একটু লাইনে দাঁড়িয়ে আছি।
হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সবার মঙ্গল হোক, আমার মতো যেন সবার জীবন না হয়। সত্যিই মানে এক বিশাল কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। মানে সময় যে কীভাবে যাচ্ছে, একটা মিনিট মনে হচ্ছে একটা ঘন্টা। তা ব্লাডের দরকার পড়েছিল, দুদিন খুব ঘুরলাম, বহু বন্ধু বান্ধবকে ফোন করে দুদিন পারিনি, আজকে একজনের মাধ্যমে পারলাম, একটা ব্লাড নিয়ে এসেছি। একটু হলেও সাশ্রয় হয়েছে। আমার এমন পরিস্থিতি যে মনে হচ্ছে মাথায় একটা পরমাণু বোমা ভেঙে পড়ুক বা কেউ মারুক, তাতে সব ধ্বংস হয়ে যাক। তা যাই হোক, সকলে ভালো থাকবেন। আর চিকিৎসার একটু আপডেট, অনেকে হয়তো বলবেন যে ভিডিও কেন করছে, অনেকেই হয়তো বলবেন যে এই অবস্থায় ভিডিও করার কি দরকার। ভিডিও ঠিক নয়, ওর একটা আশা যে যদি আমি বেঁচে যাই তাহলে আমি হয়তো আবার ভিডিও করতে পারবো, আবার মানে মানুষের আনন্দ দিতে পারবো। আমি আজকে দুদিন ঘোরার পর রক্তটা জোগাড় করতে পারলাম এবং সেই রক্তটা আজকে ওকে দেয়া হবে। আর এইভাবেই চলবে, আমি তেমন কিছুই বলতে পারছি না। আপনারা বিপদের সময়, আমি অন্তত একটা জিনিস বুঝে গিয়েছি খুব ভালো করেই, যে বিপদের সময় মানুষের সত্যি কত প্রয়োজন হয়। আপনাদের দিদিভাই আজকে বলছিল যে তুমি দাও ভিডিওটা, কিছু কথা বলো, কিন্তু আমি কি কথা বলবো, আমার যা শারীরিক ক্লান্তি, আমি কোনো কথাই বলতে পারছি না। মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু ছুটে বেরিয়েছি দুদিন। তা আমার মোবাইল ফোনটা, একটা মোবাইল ফোন ছিল, বহু কষ্টেই কেনা, আপনাদের দিদিভাইয়ের এই যে ইউটিউব থেকে যেটুকু টাকা পেয়েছে সেই টাকা থেকে কেনা। তা সেটা ক্লান্ত হয়ে মাত্র 1-1.5 ঘন্টার মতো ঘুমিয়ে গিয়েছিলাম, আর তার মধ্যে মোবাইল ফোনটাও চুরি হয়ে গেল। মানে এই যে কী কষ্ট, এই মানুষকে বোঝানোর নয়। তারপরে এসব তো চলছেই। জানি না কবে আপনাদের দিদিভাইকে সুস্থ করে নিয়ে যেতে পারবো কি না। মনের ভেতরে এটা একটা বিশাল কষ্ট।
সুস্থ করে নিয়ে গেলে সব কষ্ট ভুলে যাব। আর এটাই আমি চাই, আপনারা সবার যেটুকু সুস্থ আছে এখনও, আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আপনারা সকলে ওকে সাপোর্ট করবেন, যাতে ও সুস্থ হয়ে বাড়ি ফেরে, সুস্থ হয়ে। আপনাদের কাছে সবার আমার একটাই রিকোয়েস্ট, আপনারা একটু ওর জন্যে আশীর্বাদ, একটু ভালোবাসা, একটু স্নেহ, একটু আদর দেবেন, যেন আমার চেষ্টায় ওকে ভালো করে নিয়ে যেতে পারি। কারোর জীবনে যেন এরকম না হয়। সত্যি কথাই, আমাদের গ্রাম অঞ্চলে বাড়ি, এই শহরে যে কী পরিশ্রম, কী কষ্ট মানে হচ্ছে, মানে আমি জীবনে যে কোনো মানুষ যদি একটু এরকম পরিশ্রম করে, আমি তো মনে করবো সাকসেস হয়ে যাবে এমন। কিন্তু যাই হোক, ভালো থাকবেন সকলে, সবার জীবন সুন্দর হোক। সত্যি বিপদের দিনে পাখির ডাক, ঝোড়ো হাওয়া, মধুর কোনো কিছুই ভালো লাগে না। পৃথিবীটাই যেন অচল, অথর, নিঠুর, নিষ্ঠুর মনে হয়, সবই যেন নিষ্ঠুর। আর এই নিষ্ঠুরতাকে কাটিয়ে যদি উঠতে পারি, সেটা আপনাদের ভালোবাসায়, আপনাদের ভিডিও। আমি খুব যন্ত্রণা পাই, আমি তো ফোন খুলি না, কিন্তু একটা জিনিস আমি দেখলাম যে ওকে বাঁচিয়ে রাখতে গেলে একটা ভিডিও দেওয়া দরকার, অন্তত দুই একদিন পর পর একটা ভিডিও দেওয়া দরকার। তাই ভিডিওটা করা, কোনো খারাপভাবে কেউ নেবেন না যে এই দুঃখের দিনে এইসব করে বেড়াচ্ছে, ইচ্ছাও নেই। তো ওর একটা ইচ্ছা যে আমার চ্যানেলটা চলুক। ভালো থাকবেন সকলে, সবাই।